সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। বিশেষ করে আমি বলতে চাই, পবিত্র ঈদুল আজহার কিছু গুরুত্বপূর্ণ। আল্লাহর অশেষ মেহরবানিতে কোরবানি আমরা দিচ্ছি, যাদের সামর্থ্য আছে, যার যতটুকু সামর্থ্য আছে হিসেবে আমরা কোরবানি দিচ্ছি। আপনাদেরকে আমরা একটাই অনুরোধ করব, আপনারা এই যে পশু যেটা নেবেন একটু ভালো থেকে নেবেন, নিখুঁত পশু নেবেন, ছোট বড় যা হোক কেন আপনাদের কোনো সমস্যা নাই, যার যে সামর্থ্য আছে এই সময় নেবেন। আর বিশেষ করে আমি বলতে চাই, পশুকে সুন্দরভাবে আপনারা যেভাবে সুন্দরভাবে এদেরকে কষ্ট দিবেন না, সুন্দরভাবে জবাই করে তাদেরকে কষ্ট থেকে বিরত রাখবেন। আর বিশেষ করে তাদেরকে জবাই করার সময় আল্লাহর ওয়াস্তে আপনারা কষ্ট দিবেন না। এই যে পশু হলো কষ্ট দেওয়া মানে আমরা কষ্ট পাবা। আমরা আমি বুঝতেছি এই যে এই যে পশুটা আল্লাহর ওয়াস্তে এটা কোরবানি দিচ্ছি আমরা, এটা দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি করার জন্য আমরা কোরবানি দেওয়া। যা হোক, এটা আমি বলতেছি, সবাইকে আমি অনুরোধ করব যেন বারবার আমি অনুরোধ করতেছি আপনাদেরকে, আপনারা এই যে কোরবানি দিচ্ছেন সুন্দরভাবে কোরবানিটা যেন সবার সুন্দরভাবে যেন হয়, এইটুকু আমি আশা করি। আর বিশেষ করে আমার একটাই অনুরোধ থাকবে এলাকাবাসীদের কাছে, আপনারা নির্দিষ্ট স্থানে এই যে পশুর বর্জ্যগুলা স্থানে রাখবেন, যেহেতু এখান থেকে সিটি কর্পোরেশনে এই যে গাড়ি এসে নিয়ে যাবেন, আপনারা এখানে রাখবেন। বিশেষ করে যেখানে সেখানে আপনারা বর্জ্যগুলো ফেলাবেন না। আপনাদের এইটুকু অনুরোধ, আমি বারবার বলতেছি, আপনারা নির্দিষ্ট স্থানে বর্জ্য ফেলাবেন। আর বিশেষ করে আজকে এই যে আমাদের এলাকার মধ্যে যারা বাড়ি ঘরে যাবেন, তারা সুন্দরভাবে বাড়ি ঘরে যাবেন, গৃহস্থীভাবে যাবেন, দূরাদূরি করবেন না। বিশেষ করে আমাদের আমার একটাই অনুরোধ, আপনারা বাড়ি থেকে এসে আবার সুন্দরভাবে ঈদ করে ঈদুল আজহা শেষ করে পুনরায় আবার যার যার স্থানে এসে কর্মস্থলে আমরা সবাই যোগ দিবেন, যেহেতু এই আশা করতেছি। আর বিশেষ করে আমাদের পরিবারের আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আব্বা আম্মাকে জান্নাতবাসী করে, আমাদের পরিবার সবাইকে যেন আল্লাহ সবসময় যে আল্লাহ আল্লাহর অশেষ মেহরবানি আমরা সবাই যেন সুস্থভাবে থাকতে পারি, সবাই সুন্দরভাবে থাকতে পারি, সবাই মিলেমিশে থাকি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করছি। আসসালাম।
আসসালামু আলাইকুম, সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম। আমি হচ্ছি হাসান শরীফ ঈশান। বেদু সওদাগরের বাড়ির পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদুল আজহা মুবারক, ঈদুল আজহা মুবারক। প্রথমত মানে এই ঈদ হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আমরা ঈদ করে থাকি, যেটা কোরবান, এটা আমরা আল্লাহর জন্যই করে থাকি। এটা সব থেকে বড় বিষয় হচ্ছে আল্লাহ আল্লাহ সন্তুষ্টি করতে পারলে হচ্ছে এটা আমাদের খুশি। আর মানে সবার কথাই, আমার কথা এটাই হচ্ছে সবাই যেন সুন্দরভাবে ঈদ পালন করতে পারে, এটাই কামনা আল্লাহর কাছে।
আসসালামু আলাইকুম। আমাদের আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে কুরবানি উপলক্ষে শুভেচ্ছা জানাই।
পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে বেদু সওদাগরের বাড়ি থেকে আবার ঈদের ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা ঈদুল আজহার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বেদু সওদাগরের পরিবার থেকে আপনাদের সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। বেদু সওদাগরের পরিবার থেকে আপনাদের সকলকে স্বাগতম, শুভেচ্ছা। দোয়া করবেন আমাদের কুরবানি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে।
Sixteen Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।